হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝেই গেছেন আজকে এই ভিডিওতে কাদেরকে নিয়ে কথা বলবো। বাংলাদেশের হাসির রাজা, যাদের ভিডিও দেখলে হাসি আসবেই, এমন মানুষ কমই রয়েছে তাদের ভিডিও দেখেন না, এমন মানুষ কমই রয়েছে তাদেরকে চিনেন না। তারা আর কেউ না, চমলক্ক বাহিনী। এই ভিডিওতে জানাবো কোথায় তাদের বাড়ি, কে মাসে কত টাকা ইনকাম করেন আর অজানা সব তথ্য। তো যদি জানতে চান ভিডিওটা এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন তাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলের নাম রিয়াজ মোহাম্মদ। ইউটিউব ও ফেসবুকে চমলক্ক বাহিনী অনেক জনপ্রিয়। চমলক্ক বাহিনীর লিডার হচ্ছে রিয়াজ মোহাম্মদ। এক নম্বরে রায়হান খান, দুই নম্বরে বাহারাজ, তিন নম্বরে রুহুল খান, চার নম্বরে রিফাত। তাদের জন্মস্থান কেরানীগঞ্জ, ঢাকা। তাদের ইনকাম মূলত এই চ্যানেল ফেসবুক ও ইউটিউবের মেইন লিডার রিয়াজ মোহাম্মদ। তার প্রতি মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম আছে আনুমানিক। বাহারাজের প্রতি মাসে আনুমানিক ইনকাম আছে 40 থেকে 50 হাজার টাকা। রায়হান খানের প্রতি মাসে আনুমানিক ইনকাম আছে 30 থেকে 40 হাজার টাকা। রুহুল খানের প্রতি মাসে আনুমানিক ইনকাম আছে 20 থেকে 30 হাজার টাকা। রিফাতের প্রতি মাসে ইনকাম আছে 20 থেকে 25 হাজার টাকা। তাদের জনপ্রিয়তা অনেক বেশি, তাদের ভিডিও দেখলে হাসি আসবেই। তারা অনেক সুন্দর সুন্দর হাসির ভিডিও বানিয়ে ফেসবুক ও ইউটিউবে আপলোড করা হয় আর মানুষ দেখে অনেক মজা পায়। তো ভিউয়ার্স, এই চমলক্ক বাহিনীর ভিডিও কে কে দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি তাদের একজন ফ্রেন্ড হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।